যদি কোনো কন্ট্রাক্টর ভাই এই ভিডিওটা দেখে থাকেন, যোগাযোগ করবেন ভাই। আপনি এর আগে যত টাকা দিয়ে মাল কিনছেন আপনার রেকর্ড ভেঙে দিব। যে দেখেন যে কার্টুন কার্টুন মাল যাচ্ছে, ঠিক আছে?
আচ্ছা, যে গোডাউন থেকে মাল যায় আর কি, এখানে এসে জাস্ট দেখবে যে কোনটা নিবে, অর্ডার হবে গোডাউন থেকে।
হ্যাঁ, গোডাউন থেকে মাল যায়। জি রাইট, জি রাইট।
এই গ্যাং সুইচের ডিসপ্লেটাতে পাঁচ লক্ষ টাকা খরচ হয়েছে
পাঁচ লক্ষ টাকার ডিসপ্লে ভাই, শুধু এখান থেকে শুরু হতো, এখান থেকে শেষ করে ওই যে ওখানে শেষ ভাই।
ওই পর্যন্ত।
হ্যাঁ, আমার দোকানটা কি কম বড় ভাই? এক একটা এক এক ডিজাইনের ভাই, একটা সব কিন্তু এক না ভাই।
হুম, এক একটা এক এক ডিজাইন। এগুলো কি iPhone?
IPhone sixteen pro max ভাই।
রাইট, খুবই চমৎকার। এগুলো কত বছর গ্যারান্টি দেন আপনারা?
ভাই এগুলো গ্যারান্টি থাকবে বারো বছরের নতুন।
নষ্ট হলেই নতুন। আচ্ছা, কি কি ব্র্যান্ডের তার আছে?
এই যে ভাই তার বিআরবি, বিজলি, পার্টেক্স, আর আর সুপার শাইন, সব ধরনের ব্র্যান্ডের তার আমার কাছে আছে। এসপিএল, আপনার সুপার স্টার, বিআরবি, ডিএফএল, এলএস, সব ধরনের ব্র্যান্ডের সার্কিট ব্রেকার গুলো আমার কাছে আছে।
হ্যাঁ হ্যাঁ, অ্যাভেলেবেল আছে।
সর্বনিম্ন সার্কিট ব্রেকার যেগুলো আছে ওটার দাম হচ্ছে আশি টাকা, একশো ষাট টাকা।
হুম
আমি যদি আমার দোকানে মাল দেখানো শুরু করি ভাই, এখানে যত মাল আছে এই মালগুলো একটা দোকানে রাখে না
হুম হুম গ্যাং সুইচের ডিসপ্লেতে যে টাকা খরচ করছেন এই টাকাতে একটা দোকান দেওয়া যায়।
ভাই। এত টাকা ইউজ করে কেউ একটা ব্যবসা করে না। বাংলাদেশের ইলেকট্রিকের সর্ববৃহৎ পাইকারি মার্কেট নবাবপুরের এই খান মার্কেট।
খান ইলেকট্রিক মার্কেট, রাইট।
হ্যাঁ, আর আমরা ঠিক এইভাবেই সারা বাংলাদেশে মাল পাঠিয়ে থাকি। দেখেন এখানে ভ্যান ভরে ভরে মাল যাচ্ছে, এখানে মাল আছে, এখানে ট্রান্সপোর্ট সুন্দরবন কুরিয়ারের একটি গাড়ি আছে, ঠিক আছে?
হুম, আচ্ছা আচ্ছা, মানে এইভাবে সারা বাংলাদেশে ইলেকট্রিক মালামালগুলো যায়।
পুরো বাংলাদেশে আমরা এভাবে মাল দিয়ে থাকি। ওই যে একটা কাভার ভ্যান দেখেন, এই যে একটা কাভার ভ্যান।
হুম,
আমাদের যদি ভাই মাল একটু দেখে ক্যামেরা ধরেন, দেখেন শত শত কার্টুন মাল যাচ্ছে এই নবাবপুর থেকে।
আচ্ছা আচ্ছা, হুম, রাইট।
চলেন আমি আমার শোরুমে নিয়ে যাই। লোকেশন খুবই সিম্পল, খান মার্কেট।
খান ইলেকট্রিক মার্কেটের ভিতরে ঢুকে হাতের বাম পাশে দ্বিতীয় দোকানটা।
হ্যাঁ, দুই নাম্বার দোকানটাই, দুই নাম্বার দোকানটাই আমাদের।
আচ্ছা আচ্ছা,
চলেন আমাদের দোকানে চলে যাই সরাসরি।
রাইট। আপনারা কি শুধুমাত্র পাইকারি বিক্রি করেন নাকি?
ভাই আমরা হোলসেলার, আমরা বাড়িওয়ালাদের কাছেও পাইকারি বিক্রি করি, আমরা যারা নাকি হোলসেল করে আমাদের কাছে কিনে বিজনেস করবে তাদের কাছেও বিক্রি করি। আমরা হচ্ছে মূলত মাদার হোলসেলার, হোলসেলারদের হোলসেলার আমরা, ঠিক আছে
হোলসেলার, রাইট। ওকে, তো আপনাদের এখানে মূলত কি কি আইটেম পাওয়া যায়?
ভাই? আমাদের এখানে ইলেকট্রিক যত সব আইটেম পাওয়া যায়।
হুম
আমি শর্টকাটে একটু বলে দিই, আমাদের ছয়টা প্রতিষ্ঠান। এটা হচ্ছে সুইচ গ্যালারি, আমাদের খান মার্কেটে, এটা হচ্ছে খান মার্কেটে, তাজ মার্কেটে ন্যাশনাল ইলেকট্রিক টু, তারপরে সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেটে আমাদের চারটি দোকান, National Electric, Ujjwal Enterprise, Smart Electric, Iron Enterprise, যেগুলা কিনা পুরো বাংলাদেশে মোটামুটি প্রত্যেকটা প্রতিষ্ঠান আমাদের ভাইরাল, ঠিক আছে
হুম, আচ্ছা আচ্ছা, রাইট, বুঝতে পেরেছি। মানে এই দোকানে গ্যাং সুইচের তো হিউজ কালেকশন দেখতে পাচ্ছি, সুইচ গ্যালারি
ভাই? আমার দোকানের নাম সুইচ গ্যালারি। হ্যাঁ, তো আমার গ্যালারিটা ভরাই সুইচ, আপনি একটু দেখেন, আমাদের গ্যালারিতেই আপনার সব সুইচ আছে।
ভাই, তো দেখতে পাচ্ছি বিশাল বড় গ্যাং সুইচের ডিসপ্লে সেন্টার ভাই।
জি ভাই, এখানে এই যে ডিসপ্লে দেওয়ার জন্য ভাই আমার পাঁচ লাখ টাকা ইনভেস্ট আছে ভাই।
মানে এই গ্যাং সুইচের ডিসপ্লেটাতে পাঁচ লক্ষ টাকা খরচ হয়েছে
পাঁচ লক্ষ টাকার ডিসপ্লে ভাই, শুধু এখান থেকে শুরু হতো, এখান থেকে শেষ করে ওই যে ওখানে শেষ ভাই।
ওই পর্যন্ত।
হ্যাঁ, আমার দোকানটা কি কম বড় ভাই?
আচ্ছা,
পুরোটা রাখছি, এগুলো কিন্তু বিক্রির জন্য না ভাই, এগুলো শুধু দেখানোর জন্য, শুধু দেখানোর জন্য।
এগুলো বিক্রির জন্য না, শুধু দেখানোর জন্য।
বিক্রি করে যায় থেকে, এই যে দেখেন যে কার্টুন কার্টুন মাল যাচ্ছে, ঠিক আছে?
আচ্ছা, যে গোডাউন থেকে মাল যায় আর কি, এখানে এসে জাস্ট দেখবে যে কোনটা নিবে, অর্ডার হবে গোডাউন থেকে।
হ্যাঁ, গোডাউন থেকে মাল যায়। জি রাইট, জি রাইট।
রাইট, বুঝতে পেরেছি। তো কি কি ব্র্যান্ড আছে একটু কথা বলেন আমার সাথে।
ভাই আমার কাছে ব্র্যান্ড আছে একশো কোয়ালিটির, একশো কোয়ালিটির।
মানে
তা আমি একটু আপনাদের একটু
মানে এক কথায় আপনি কি ব্র্যান্ড চান সব আছে বাংলাদেশের সব ধরনের গ্যালারি, সুইচ গ্যালারিতে সব ধরনের সুইচ আছে।
সব আছে, সব ধরনের গ্যাংসুইচ আমার। জি ভাই, এখানে হচ্ছে ফার্স্ট ওয়ান, এগুলো প্রত্যেকটা পুরাটাই ফার্স্ট ওয়ান।
আচ্ছা, কি কি ব্র্যান্ড একটু বলেন। First one, ওকে, হ্যাঁ, তারপরে
হ্যাঁ ভাই, এই যে দেখেন, এই যে পাঁচটা কালার, পাঁচটা কালারে কিন্তু একই মাল, একই দাম, একই কোয়ালিটি, শুধু ডিফারেন্ট কালার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, আপনি যে কালার বলবেন ভাই আমি আমি এই কালারটা নিব, ওকে এটা নিব, ওকে এটা নিব, এটা নিব, এটা নিব, যে যেটা নিবেন শুধু স্ক্রিনশট মেরে আমাদের ওই যে নাম্বার হোয়াটসঅ্যাপ আছে পাঠিয়ে দিবেন, দিয়ে দিব।
হুম হুম, রাইট, হুম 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 হুম, দিয়ে দেবেন, রাইট। হ্যাঁ, তারপরে কোনটা দেখাচ্ছেন?
তারপরে ভাই এই দেখেন, এটা হচ্ছে সুপ্রিম।
এটা হচ্ছে সুপ্রিম, দেখতে পাচ্ছেন।
ভাই এগুলা কি ভাই মাল না অ্যান্ড্রয়েড ফোন আপনি বলেন তো ভাই?
মানে এগুলো কি দেখতে পুরো মোবাইলের মতো? হ্যাঁ,
ভাই এই যে হাতে নেন না ভাই, এগুলো হচ্ছে আইফোন ভাই, ধরেন হাতে নেন, iPhone sixteen pro max ভাই।
এগুলো কি iPhone? রাইট, খুবই চমৎকার। এগুলো কত বছর গ্যারান্টি দেন আপনারা?
ভাই এগুলো গ্যারান্টি থাকবে বারো বছরের,
নষ্ট হলেই নতুন।
নতুন প্রবলেম হবে নতুন
বুঝতে পেরেছি, রাইট, বুঝতে পেরেছি। হ্যাঁ, এগুলো আসলে কত পার্সেন্ট সর্বোচ্চ ডিসকাউন্ট আপনারা বিক্রি করেন?
ভাই ফিফটি পার্সেন্ট, অর্ধেক দামে
অর্ধেক দামে। আচ্ছা, মানে প্রাইস লিস্টের দাম যদি থাকে একশো হয়ে যাবে পঞ্চাশ।
পঞ্চাশ।
আচ্ছা, ওকে, হ্যাঁ, এরপরে কোন ব্র্যান্ড আছে?
তারপরে ভাই এই দুইটা আমাদের ইম্পোর্টেড মাল, ঠিক আছে, সুপার পাওয়ার, হ্যাঁ সুপার পাওয়ার দুইটা আমাদের ইম্পোর্টেড মাল।
আপনাদের নিজস্ব ইম্পোর্টের ব্র্যান্ড। হুম হুম, আচ্ছা আচ্ছা,
এইচ কিউটা আমরা পুরো বাংলাদেশের মুনস্লাপ নিয়ে নিছি।
হুম
এইচ কিউ ভাই হাইলাইটস করে দেখানোর মতো মানে একটা মাল, এটা যদি হাইলাইটস করি ভাই, এটা হাইলাইটস করে আমি থামাতে পারবো না, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম
এইচ কিউ এইচ কিউ, ঠিক আছে, এটা বাংলাদেশে অনেক বড় একটা ব্র্যান্ড, তো ব্র্যান্ড সম্পর্কে আর অত বলা লাগে না, যার যত লাগে আমাদের কাছে সর্বোচ্চ ডিসকাউন্ট নিতে পারবেন।
হুম, নিতে পারবেন, রাইট।
আর এটা হচ্ছে ওয়ালটন ভাই, আমার দোকানে লোকাল প্রোডাক্ট পাবেন, আমার দোকানে ব্র্যান্ড।
ওয়ালটন, আচ্ছা, ব্র্যান্ড,
আমার দোকানে পাঁচ লক্ষ টাকার শুধু আমি ভাই ডিসপ্লে সেন্টারটাই বানাইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি এত বড় ডিসপ্লে সেন্টার কেন বানাইছি? আমার দোকানের নাম দিচ্ছি সুইচ গ্যালারি, মদের মনের মাধুরী দিয়ে আমি দোকানে সাজাইছি,
মানে গ্যাং সুইচের এই ডিসপ্লেটা দিতে পাঁচ লক্ষ টাকা খরচ হয়েছে
পাঁচ লক্ষ টাকা খরচ হয়েছে ভাই। এটা কিন্তু বিক্রির জন্য না ভাই, শুধু দেখানোর জন্য, ঠিক আছে।
শুধু দেখানোর জন্য। আচ্ছা, ওকে, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, এরপরে কি ব্র্যান্ড আছে এখানে আরো?
শুধু এখান থেকে আসবে মানুষ, দেখবে, চয়েস করবে, গুডাউন থেকে মাল দিয়ে দিব। হ্যাঁ এখানে আছে ভাই দেখেন খান, খান মার্কেট, খানের মাল, কাট কাট, এটা কি কাট ভাই?
খান মার্কেটে, খান, খান, আচ্ছা,
দেখেন এই যে কাট ভাই, এই দেখেন এই যে এই কি খান, আর আছে কি ভাই?
হুম, উডেন, উডেন আপনার, হ্যাঁ, দেখতে পাচ্ছেন, হুম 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 হুম, উডেন আপনার গ্যাং সুইচ আর কি, উডেন ডিজাইন, ওকে, হ্যাঁ, এরপরে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপরে ভাই দেখেন এটা হচ্ছে অরি সুপার, অরি সুপার দুইটা মাল, অরি সুপারের দুইটা কালার, এটা হচ্ছে সেফ ওয়ালটনের, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, অরি সুপার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তারপরে
ওয়ালটনের সাদা মাল যদি কারো লাগে কম দামে বিক্রি নিতে পারবেন।
ওকে, এসকিউ আছে দুইটা, হ্যাঁ, সব এগুলো সব ডোসেন ব্র্যান্ড।
তারপরে এস কিউ দুইটা ভাই, এগুলো সব ডুসেন, এই বোর্ড সব ডুসেন, তিরিশ চল্লিশটা মাল লাগা রাখছি, সব ডুসেন ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
একটু আস্তে ধীরে মাল ভাই যদি দেখান, এক একটা এক এক ডিজাইনের ভাই, একটা সব কিন্তু এক না ভাই।
হুম হুম, এক একটা এক এক ডিজাইন, মানে একটা গ্যাং সুইচ দুইবার লাগানো নাই, একটা একটা করে।
হ্যাঁ না আপনি দেখেন না ভাই, দেখেন একটা গ্যাংসুইচ দুইবার লাগানো আছে কিনা, লাগানো নাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, এরপরে এ দেখেন
তারপরে এখানে আছে ভাই আকিজ, আকিজ ভাই একটা দুইটা তিনটা চারটা, চারটা সিরিজ কিন্তু আকিজের ভাই।
আকিজের, আচ্ছা, হুম হুম হুম
আমার দোকানে আমি আগে বলছি লোকাল ব্র্যান্ড নাই, আমি লোকাল মাল বিক্রি করি না।
হুম হুম
তারপরে এগুলো সুপ্রিম ভাই, এখানে যদি একটু মাল এইভাবে ক্যামেরা ধরেন, দেখেন আপনি একটু কত প্রিমিয়াম কোয়ালিটির মাল ভাই এটা ভাই।
হুম হুম হুম
আপনি আমার মনে হয় ক্যামেরাটা যদি একটু ধরে রাখেন না, মানুষ চয়েস করে ফেলাইবে ভাই।
হুম হুম হুম
চয়েস করেন, স্ক্রিনশট মারা শুধু আমার হোয়াটসঅ্যাপে মেসেঞ্জারে পাঠান, আমি আপনার মাল দিয়ে দিয়েছি, সমস্যা নেই ভাই।
হুম, রাইট, ওকে, সুপ্রিম।
খুবই আনকমন।
হ্যাঁ, এরপরে হুম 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 এই যে এগুলো হচ্ছে সব সুপার স্টার নাকি?
হ্যাঁ, তারপরে হচ্ছে super power, super click, M super gold, তারপর সুপার মার্বেল, আর হচ্ছে সুপার স্টার। হ্যাঁ, সব সুপার স্টার।
আচ্ছা ওকে, হ্যাঁ, এরপরে জিএফসি, হ্যাঁ,
তারপরে হচ্ছে জিএফসি। ভাই দেন ব্যতিক্রম কিন্তু, এক একটার সাথে একটা মিলবে না, একটার সাথে একটা মিলবে না।
মিলবে না, হ্যাঁ, মানে একটা সুইচ দুইবার লাগানো নাই।
জিএফসি না ভাই, এখানে সব জিএফসি।
ওকে, দেখতে পাচ্ছেন।
আর এটা একটু আনকমন ভাই, সুপার পাওয়ার খুবই আনকমন, পাওয়ার প্লাস এর একটা মাল খুবই আনকমন।
হুম হুম রাইট রাইট, হ্যাঁ, এরপরে
এইগুলো আছে ভাই এনার্জি প্যাক, ঠিক আছে? হ্যাঁ, এনার্জি প্যাকের এই দুইটা মাল হচ্ছে এনার্জি প্যাকের।
এনার্জি প্যাক, হ্যাঁ, হুম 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 স্পার্কেল,
তারপরে হচ্ছে লিগ্র্যান্ড, এটা হচ্ছে স্পার্কেল এসিআই। ভাই এই যে এই যে এই কটা মাল আছে না, এগুলো হচ্ছে সরকারি অফিসিয়াল, তারপরে আপনার প্রাইমারি স্কুল, রাইট, ঠিকাদার, সুন্দর কথা বলছেন।
মানে ঠিকাদার প্রতিষ্ঠান। হুম
প্রাইমারি স্কুল, হাই স্কুল সব এগুলো লাগানো হয়।
হুম
যদি কোনো কন্ট্রাক্টর ভাই এই ভিডিওটা দেখে থাকেন, যোগাযোগ করবেন ভাই। আপনি এর আগে যত টাকা দিয়ে মাল কিনছেন আপনার রেকর্ড ভেঙে দিব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে, বুঝতে পেরেছি। এখানে দেখতে পাচ্ছেন ওমরা।
ওমরা,
আচ্ছা, ওমরা প্যাকেজ আছে, এরপরে বিভিন্ন ব্র্যান্ডের আছে।
হ্যাঁ ওমরা ওমরা যদি ভাই নিতে চান, ওমরা যে কত কম দামে আমরা বিক্রি করি, আমরা মাঝে মাঝে নিজে অবাক হয়ে যাই, ওমরা এত কম দামে আমরা কিভাবে কিনলাম, কিভাবে বিক্রি করি, ঠিক আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট। এই হলো আপনার গ্যাং সুইচের কালেকশন।
গ্যাংসুজের কালেকশন ওদিকে আছে দেখেন ভাই, কাস্টমার একটা মোটামুটি ভিড় আছে ভাই, ঠিক আছে?
হুম, আচ্ছা, দেখতে পাচ্ছেন, মানে এগুলো কোথায় যাচ্ছে?
এগুলো সব বাইরে যেতেছে ভাই, এক এক জায়গায় এক এক ডিস্ট্রিক্টে, হ্যাঁ হ্যাঁ এক এক ডিস্ট্রিক্টে মাল যায়, সব গ্যাংসুইচ, সব গ্যাংসুইচ
আচ্ছা, বিভিন্ন জেলায় যাচ্ছে নাকি? আচ্ছা, আর এগুলো হলো সব গ্যাং সুইচ দেখতে পাচ্ছেন। ওকে, বুঝতে পেরেছি। হুম, এরপরে আমরা তার দেখবো।
ভাই।
আচ্ছা, কি কি ব্র্যান্ডের তার আছে?
এই যে ভাই তার বিআরবি, বিজলি, পার্টেক্স, আর আর সুপার শাইন, সব ধরনের ব্র্যান্ডের তার আমার কাছে আছে, সব ব্র্যান্ডের তার আছে।
সব ব্র্যান্ডের তার আছে। আচ্ছা, উপরে এগুলো কি ভাই?
এছাড়া যদি কেউ লোকাল তার চান ভাই, সব গ্যাংসুইচ এগুলো, এটা সব এসকিউর গ্যাংসুইচ, এসকিউর বাংলাদেশের মেইন ডিলার ভাই, ঠিক আছে?
এগুলো কি? আচ্ছা, এসকিউর গ্যাং। আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। আচ্ছা, তার সব ব্র্যান্ডের তার আছে।
সব ব্র্যান্ডের তার আছে। এই যে ওয়াইফাই তার আছে ভাই, দেখেন ওয়াইফাই তার আছে।
হুম হুম হুম, আচ্ছা,
যদি হোল্ডার দেখান যাই মান ভাই, এখান শত শত ডজন হোল্ডার আছে, ঠিক আছে?
হোল্ডার আছে, রাইট। হ্যাঁ হ্যাঁ, হুম
সার্কিট ব্রেকার যদি দেখান, এবিবি, লিগ্র্যান্ড, তারপরে স্নাইডার, তারপরে আপনার কি বলে এসপিএল, তারপরে আপনার সুপারস্টার, বিআরবি, ডিএফএল, সেফ, তারপরে আপনার এলজি, এলএস, সব ধরনের ব্র্যান্ডের সার্কিট ব্রেকার গুলো আমার কাছে আছে।
হুম হুম, হ্যাঁ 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 হ্যাঁ, অ্যাভেলেবেল আছে।
সর্বনিম্ন সার্কিট ব্রেকার যেগুলো আছে ওটার দাম হচ্ছে আশি টাকা, একশো ষাট টাকা।
হুম,
এটা হচ্ছে local circuit breaker, non guarantee. কিন্তু সার্কিট ব্রেকার আমি বলবো সবসময় এবিবি হেভি মালগুলো লাগাবেন, টাকার দিকে চিন্তা করেন না
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট রাইট, বুঝতে পেরেছি। এরপর আমরা হোল্ডার টাইপের এগুলো কিছু দেখি। এগুলো চাইনিজ হোল্ডার নাকি?
ভাই। এটা টেনাস্টিক, টেনাস্টিক।
ট্রান্সটেক। হুম হুম হুম, সুপার স্টার।
তারপর এটা হচ্ছে সুপারস্টার, এটাও সুপারস্টার, সুপারস্টার।
আচ্ছা, এটাও সুপার স্টার, হ্যাঁ।
এটা হচ্ছে ওয়ালটন, ওয়ালটন।
আচ্ছা আচ্ছা, এটা হলো ওয়ালটন, সব কি ব্র্যান্ড?
ভাই আমার দোকান লোকাল প্রোডাক্ট আমরা কম বিক্রি করি, আমরা সবসময় ব্র্যান্ডের চিন্তা ভাবনাগুলো করি, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ, বুঝতে পেরেছি।
তো এখানে আপনাদের যে মালগুলো গুলো আছে দেখেন, এটা এটা আছে আপনার একটা রোবটের একটা মাল, হ্যাঁ খুবই আনকমন, ঠিক আছে?
হুম হুম, রোবাস্ট। আচ্ছা আচ্ছা, ডিএফএল, হ্যাঁ হ্যাঁ,
তারপরে ডিএফএল ভাই, এগুলো মালের গ্যারান্টি বিশ বছর, আর এটার কালার গ্যারান্টি থাকবে বিশ, আপনার আর দশ বছর বেশি, ঠিক আছে?
হুম, আচ্ছা আচ্ছা, মানে এগুলো কালারও যাবে না, গ্যাংসুইচ নষ্ট হবে না।
না এই দেখেন একই একই মডেল দুটা কালার, খুবই হেভি, এগুলো কালার নষ্ট হবে না।
আচ্ছা, ওকে, সুপার রাইট, রাইট। আচ্ছা, এর বাহিরে এখানে আর কি আইটেমগুলো দেখতে পাচ্ছি, এগুলো কি ভাই?
মান ভাই এগুলো সবই হোল্ডার।
হুম
আমি যদি আমার দোকানে মাল দেখানো শুরু করি ভাই, এখানে যত মাল আছে এই মালগুলো একটা দোকানে রাখে না।
হুম হুম আচ্ছা আচ্ছা,
এই মালগুলো যদি আমি দেখাতে যাই ভাই সারাদিন লেগে যাবো
গ্যাংসুইচের ডিসপ্লেতে যে টাকা খরচ করছেন এই টাকায় তো একটা দোকান দেওয়া যায়।
ভাই। এত টাকা ইউজ করে কেউ একটা ব্যবসা করে না ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এর অর্ধেক টাকা ইউজ করে অনেকে ব্যবসা করতে আছে।
হুম হুম হুম
আমি তো বলি ভাই যে আপনি এক দুই লাখ টাকা নিয়েছেন, আমি ব্যবসা শিখিয়ে দিব
আচ্ছা, বুঝতে পেরেছি। এখন কথা হচ্ছে যারা আসতে পারবে না, অনেক প্রবাসী ভাই আছে দেশের বাইরে থেকে আমাদের ভিডিওগুলো দেখে, তাদের কাছে
ভাই। কল দেয় আমাকে অনেক প্রবাসী ভাই আমার কল দেয়, আমি মাল মাল দিয়ে থাকি তাদের, ঠিক আছে?
হুম হুম হুম
আমার আমাদের ছয়টা প্রতিষ্ঠান, আপনি নিশ্চিত থাকেন আমাদের কাছ থেকে এক টাকা প্রতারিত হবেন না। বিশ্বস্ত যদি একটা প্রতিষ্ঠান খুঁজেন তাহলে আপনি সঠিক প্রতিষ্ঠানের ভিডিওটা দেখছেন।
হুম
আপনি শুধু আমাদের নক দেন, যোগাযোগ করেন, আপনি কাজে কথা যদি মিলে যায় আপনি টাকা ছাড়া মাল পাঠিয়ে দেবেন ইনশাল্লাহ।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো যারা আসলে আসতে যাচ্ছেন, আমি ভিডিও স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে সুইচ গ্যালারির নাম্বার অ্যাড্রেসগুলো স্পষ্টভাবে দিয়ে দিব, আপনারা যোগাযোগ করে চলে আসবেন। আজকের মতো মাহমুদের বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।